স্বার্থে যদি লাগে ঘা উল্টো পথে বাড়াই পাম আমরা মানুষ বহরই স্বার্থ প ও মালিক স্বার্থ সারা মানুষ পয়দা কর মালিক স্বার্থ সারা মানুষ পয়দা কর বিপদেলে মানুষ চেনা সহজ বেশি হয় আসল বন্ধু থাকবে পাশে নকল বন্ধু নয় বিপদেলে মানুষ চেনা সহজ বেশি হয় আসল বন্ধু থাকবে পাশে নকল বন্ধু নয় পকেটে না থাকলে টাকা পকেটে না থাকলে টাকা নাহি তোমার কদোর ও মালিক স্বার্থ সারা মানুষ পয়দা কর মালিক স্বার্থ সারা মানুষ পয়দা কর নিজের ষোলোয় না বুঝি বুঝি নিজের লাভ ত্যাগের মর্ম কেউ বুঝি না এমনই স্বভাব নিজের ষোলো বুঝি বুঝি নিজের লাভ ত্যাগের মর্ম কেউ বুঝি না এমনই স্বভাব অভাব যখন ঘরে ঢোকে অভাব যখন ঘরে ঢোকে নেহে না কেউ খবর ও মালিক স্বার্থ সারা মানুষ পয়দা কর মালিক স্বার্থ সারা মানুষ পয়দা কর স্বার্থে যদি লাগে ঘা উল্টো পথে বাড়াই পা আমরা মানুষ বহর স্বার্থ প ও মালিক সার্থ সারা মানুষ পয়দা কর ও মালিক সার্থ সারা মানুষ পয়দা কর